ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني বিরহমহুমা কামার রব্বানি সরহ রবুল আলামিন আল্লাহ কোন কোন শীতের মধ্যে ঐতিহাসিক খোলা বড়লাশীর উদ্যোগে আল্লাহ 49 তম তাফসিনা মাহফিলের আজকে তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনীতে মালিকি আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা আল্লাহ তোমার adalater কাট গড়াই আশা মতো দাঁড়াই ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইছি এ মালি মেঘের করে আমাদের জিন্দিগির গুণাগুলো মাফ করি তুমি দেখো বুড়া মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনরাও ঘরে যায় নাই আমার কলেজ যা টুকরা সন্তান যুবকরাও ঘরে যায় কাঙ্গালের মতো হাত বাড়াইছি এ মালি তাওবা করতেসিয়া আর জীবনে কোনো কোন করব নাগা আর জীবনে কোন না খুনমনি খুল। আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনোদিন দিন নামা না। আর জীবনে কোনো দিনবা পতায় চলবো না ইয়া আল্লাহ মেহের করে আমাদের তাওবাগুলোকে করে করেন। আরর হামার আহিিম। ইয়া মনে চাইছে বিছনায় আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে আরাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাওবা করার জন্য বসে রইলাম আমাদের গুনার কারণে যদি জাহান্নামে নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে রক্ষা করবে ও মালিক কামতের কুঠিন ময়দানে আমাদের আমাদেরকে তুমি গোনাগার বলে ডাক দিও ইয়া আল্লাহ কোরআনের মধ্যে আসে জাহার্লামিরাজ্লামিরাজ সহ্য করতে না পাই করুতি করু মিনতির সাথে কাকুতি মিনতির সাথে বলবি ইয়া মালিক লিগদি আলা ইনা রব্বু এ জাহান্নামের দারগা মালিক ভাই আর সহ্য হয় না আর সহ্য হয় না মালিক রে কো আমাদের জন্য কোনো ফয়সালা করে দে এক হাজার বছর পর জবাব আসবে ইনকুম মা কিছু এই জাহান্নামে তোদেরকে থাকতে হবে কোনো টাকার সারা হবে আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো কলা সাউফ ইহাওয়ালা তুকার নিমু অপমানিত হয়ে নামে থাক আমি কথা বলবিই না কবরের মধ্যে সাপ বিচ্ছু কামড়াবো একদিক দিয়া চামড়া পড়ে গেলে আরেক দিক দিয়ে নতুন করে গজাবে এ মালি দুনিয়ার কোন বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামড়াওকে একটা সাপ চুল মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে বিচ্ছু কামরাবে আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার কাছে ও যাবে আমার ডাক শুনবে শুনবেন আল্লাহ এই জন্যে আজকে চোখের পানিগুলো ছেড়ে কান্দছি আল্লাহ তোমার নবী বলেছেন উম্মাদ গুণা করে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের নামের ভয়ে কবরের ভয়ে যদি চুখের বানি ফেলতে পারো রে আল্লাহ পাক তোমার চুখের পানি দিয়ে জাহান্নামের নামের আজাবকে করে দিব এ মালিক এই বোড়া মানুষগুলো কান্দে পদ্মার আড়ালের মা বোনরা কান্দে আল্লাহ আমার যুবকরা কান্দে আলে আমার কান তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোনো খুদা নাই যার কাছে কি মাফ যাব আল্লাহ মেহরবানি করে আমাদের তাও বাঘলোকে কবুল করে নাও

আমরা যারা বসা আছি আগামী বছর এই তাফসির মাহফিলে আসবো না জমিনের নিচে চলে যাব ও মালি মালি আল্লাহ আমাদের কেউ নাই তুমি বিনে আমাদের কেউ নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায় মা বুকিনে কুলনে চুমুখা আমরা শয়তানের ধুকায় পড়ে রাস্তা হারাইয়া তোমার রাস্তা ছেড়ে দেয়া কোনার রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছিল আজকে মাপ চাই মাপ চাই তাও করলাম আল্লাহ আর জীবনে কোনো গুণা করবো ও মালি এই তাফসির মাহফিলে যারা কথা দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দানগুলোকে কবুল করে নাও ইয়া আল্লাহ আজকে তৃতীয় দিন আরো যে দিনগুলো আছে আল্লাহ প্রত্যেক দিন ওলামাদের কাছ থেকে মুফাসসিরিনদের কাছ থেকে তাফসির শুনে যেন আমরা করতে পারি আল্লাহ সেই তৌফিক নসিব করে দাও আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা করে দাও ইয়া আল্লাহ অনেক রুগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও সিপাহে কামেলা আজলা দায়মা মুস্তামির নসিব করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও এ মালিক মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ এখানে যারা হাত উঠাইছেন জানি না কে কে উদ্দেশ্য হাত সকলার দিলের একমা কাজে গুলো পূরণ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও আল্লাহ আমার যুবকদেরকে কলে যা টুকরা সন্তানদেরকে জান্নাতি কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদি কুবরা আয়েশা সিদ্দিকা ফাতিমা তো জাহরার মতো বানাই মালিক রে আজকে যাতে শেষবারের মতো বারবার মা বাবার কথা মনে জানি না কার হাতু দিয়েছি আল্লাহ অনেকেরি মান অনেকেরি বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাইয়া মা বলে চিৎকার কত আদর স্নেহ মায়া মমতার সোহাগ আমাকে না খেয়ে আমার খানার ব্যবস্থা জনম দুখিনী মা আল্লাহ যার চেহারার দিকে থাকে কবুল হজের সব বাড়িতে ফিরতে দেরি হলে ডাক্তার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যাই কত কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেন। কারণ আমার জনম মা যে দুনিয়াতে নেই বাবা কাঁধে কুলে নিয়ে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চুপড় পরতে মনে চাইছে তাও আমার বাবা পড়ে নাই জায়গা জমি বাড়িঘর সব কিছু দিয়া অন্ধকার খবর এসো আজকের মোনাজাতে বা বা ওই মা বাবার চাহারাগুলো মনে পড়তেছে গুনার কারণে যদি তোমার জাহান আশা আমি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করিয়ে দিও তাদের খবরগুলো জান্নাতের বাগান পানে যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও এ রব্বে করিম আল্লাহ ওনা যা শেষ করার পূর্বে কি ভরিয়াত জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মতের দেখা হয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটা তো একবার যারা শুয়ে যায় জীবনী আর দ্বিতীয়বার সুযোগ আসে দুনিয়ার মানুষ নিষ্ঠোর মতো আমাকে গোসল করাবে আতুর গোলাপ দিয়ে সাজাবে খাটিয়াতি করে ও জানা ও চেনা দেশের নিয়ে নেওয়া আনা দেবে আমাকে জঙ্গলের দিকে নিয়ে আনা দেবে